সাথে বাঁচবো একসাথে এবং ইজ্জতের সাথে সবার অধিকার নিয়ে আমরা বাঁচব, সম্মানের সাথে বাঁচব। আমরা আর চাই না যে হিন্দু সংখ্যালঘু, এটা আমরা চাই না। সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কোনো শব্দই নাই আমাদের ভিতরে।
সব আমাদের ভাই,
আমরা সবাই আমরা ভাই ভাই, এবং এই ভাই ভাইয়ের ভিতরে যে দেওয়াল তৈরি করবে তার বিরুদ্ধে আমরা এটাই আমাদের কাজ। তাই আমরা কোনো রাজনৈতিক প্রতিশোধ হইব না, আমাদের জামাত ইসলামের কমিটমেন্ট এটা। এই জন্য আমরা একটা মনিটরিং সেল তৈরি করছি, আমরা সারা সিঙ্গাইর থানায় আমরা দিচ্ছি এবং আমরা আমাদের কথাটা আপনাদের জানাচ্ছি।
না না না,
যদি কোনো ধরনের আমরা থ্রেট মনে করেন, অসুবিধা মনে করেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা আছি। আমরা 5 তারিখের আগে যে দেখছি আমরা ওই দেশ আর দেখতে চাই না। গুম, খুন, হত্যা, নির্যাতন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, পেশি শক্তি, এই যে সামাজিক সমস্যাগুলি, ওগুলি আর বাংলাদেশে দেখতে চাই না এবং হতে হতে দিতে চাই না।
ভাই আপনি
আমরা যেখানে এই সমস্যাগুলি আছে আমরা সেখানে প্রতিবাদ করি, এটাই আমাদের কমিটমেন্ট। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা, কারণ দাদার জন্ম এই জায়গায়, আমার জন্ম এই জায়গায়, আমরা কি আমরা বাংলাদেশের। তাহলে আপনি সব জায়গায় আমাদের কোনো সমস্যা নাই, খালি এনে এসে আমাদের সমস্যা কেন হবে? আমরা যেমন নির্বিঘ্নে ঈদ উদযাপন করি, আপনারাও নির্বিঘ্নে পূজা উদযাপন করবেন। যদি এইটার জন্য কোনো কেউ বাধা আসে, সে যেই হোক তার মূল উৎপাদন করতে হবে। এটাই জামাত ইসলামের কমিটমেন্ট, এটাই জামাত ইসলামের কমিটমেন্ট। আমরা এই কাজটাই করে থাকি। হয়তো এতদিন আপনারা ভুল বুঝছেন আমাদের, কিন্তু এক বছর অন্তত বুঝছেন তো জামাত ইসলাম আর না হোক সামাজিক কাজ, মানুষের পাশে থাকে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, পেশি শক্তি দেখায় না। তাই দাদা আমার চিনে, ভালো চিনে আমার দাদা, হয়তো অনেকেই খুব চিনে, দাদা আমার ভালো চিনে।
যদি কোনো কারণে কোনো অকারেন্স ঘটে আমরা সরাসরি এখানে উপস্থিত হবো ইনশাআল্লাহ। এটা একজন মুসলমান হিসেবে সিঙ্গাইরের জামাত ইসলামের নেতৃবৃন্দ হিসেবে আমাদের আরিফ ভাই এবং সাইফুল্লাহ মাসুদ ভাই আসছেন, তাদের রাজনৈতিক দায়িত্ব এবং ইসলামী দায়িত্ব, এলাকার দায়িত্ব হিসেবে আসছে, ঠিক আছে?
এটা আমাদের অত্যন্ত প্রিয় দাদা। আমরা দাদা আমরা কথা বলতেছিলাম কারণ 5 তারিখের পরে আমরা চাই না আগে সেই জাহিলি যুগে ফিরে যাওয়া। আমরা সবাই এই দেশের সন্তান, এই দেশের নাগরিক, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। কোনো পেশি শক্তি চাই না, চাঁদাবাজ চাই না, টেন্ডারবাজ আমরা চাই না। যেখানে এই ধরনের কোনো সময় সর্বাত্মকভাবে আমরা প্রতিরোধ এবং করতে চাই। সেই জন্য আপনি আমার ভাই, আমরা জন্মসূত্রে আমরা এক জায়গারই মানুষ। আপনার আনন্দ করতে আপনি করবেন, আমার আনন্দ করতে অসুবিধা কি হবে? আমরা এক বাজারে থাকি, এক স্কুলে পড়ি, কখন সমস্যা হয় না, খালি পূজার সময় সমস্যা বেশি। পূজার সময় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আগামী বাংলাদেশ আমরা সবাই দাদা সম্প্রীতির বাংলাদেশ, এটাই আমাদের বাংলাদেশ।
সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ। আপনাদের সাথে দেখা করতে আসলাম, কোনো সমস্যা আছে কিনা
এটা তো আপনার বাড়ি।
আমাদেরকে জানাবেন। আমাদের জামাত ইসলামী মনিটরিং সেল আছে, আমরা প্রশাসনের পাশাপাশি আমরা আপনাদের সহযোগিতা আছি। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আরিফ ভাই।
হ্যাঁ ভাই।
ঠিক আছে দাদা, ভালো থাকেন।
ভালো থাকে না।
দাদা, আমরা 5 তারিখের আগে যে দেশ দেখছি আমরা ওই দেশ আর দেখতে চাই না। গুম, খুন, হত্যা, নির্যাতন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, পেশি শক্তি, এই যে সামাজিক সমস্যাগুলি, ওগুলি আর বাংলাদেশে দেখতে চাই না এবং হতে হতে দিতে চাই না।
ভাই আপনি সভাপতি
আমরা যেখানে এই সমস্যাগুলি আছে আমরা সেখানে প্রতিবাদ করি। এটাই আমাদের কমিটমেন্ট। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা, কারণ দাদার জন্ম এই জায়গায়, আমার জন্ম এই জায়গায়, আমরা কি ফাঁকে খাইছি কেউ? আমরা বাংলাদেশে। তাহলে আপনি সব জায়গায় আমাদের কোনো সমস্যা নাই, খালি এই নাই আমাদের সমস্যা কেন হবে? আমরা যেমন নির্বিঘ্নে ঈদ উদযাপন করি, আপনারাও নির্বিঘ্নে পূজা উদযাপন করবেন। যদি এইটার জন্য কোনো কেউ বাধা আসে, সে যেই হোক তার মূল উৎপাদন করবো আমরা। এটাই জামাত ইসলামের কমিটমেন্ট, এটাই জামাত ইসলামের কমিটমেন্ট। আমরা এই কাজটাই করে থাকি। হয়তো এতদিন আপনারা ভুল বুঝছেন আমাদের, কিন্তু এক বছর অন্তত বুঝছেন তো জামাত ইসলাম আর না হোক সামাজিক কাজ, মানুষের পাশে থাকে, চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা এবং পেশি শক্তি দেখায় না। তাই দাদা আমার চিনে, ভালো চিনে আমার দাদা, হয়তো অনেকেই খুব চিনে, দাদা আমার ভালো চিনে।
আপনার সাথে দেখা করতে আসলাম, কোনো সমস্যা আছে কিনা
আপনার বাড়ি
আমাদেরকে জানাবেন। আমাদের জামাত ইসলামী মনিটরিং সেল আছে, আমরা প্রশাসনের পাশাপাশি আমরা আপনাদের সহযোগিতা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
আরিফ ভাই,
হ্যাঁ ভাই,
ঠিক আছে দাদা, ভালো থাকে না।
ভালো থাকেন।
যদি কোনো কারণে কোনো অকারেন্স ঘটে আমরা সরাসরি এখানে উপস্থিত হবো ইনশাআল্লাহ। এটা একজন মুসলমান হিসেবে সিঙ্গারের জামাত ইসলামের নেতৃবৃন্দ হিসেবে আমাদের আরিফ ভাই এবং সাইফুল্লাহ মাসুদ ভাই আসছে, তাদের রাজনৈতিক দায়িত্ব এবং ইসলামী দায়িত্ব, এলাকার দায়িত্ব হিসেবে আসছে, ঠিক আছে?
এটা আমাদের পিতৃপ্রিয় দাদা। আমরা দাদা আমরা কথা বলতেছিলাম কারণ 5 তারিখের পরে আমরা চাই না আগে সেই জাহিলি যুগে ফিরে যাওয়া। আমরা সবাই এই দেশের সন্তান, এই দেশের নাগরিক, আমরা সবাই মিলেমিশে থাকবো। কোনো পেশি শক্তি চাই না, চাঁদাবাজ চাই না, টেন্ডারবাজ আমরা চাই না। যেখানে এই ধরনের কোনো সর্বাত্মকভাবে আমরা প্রতিরোধ এবং করতে চাই। সেই জন্য আপনি আমার ভাই, আমরা জন্মসূত্রে আমরা এক জায়গারই মানুষ। আপনার আনন্দ করতে আপনি করবেন, আমার আনন্দ করতে অসুবিধা কি হবে? আমরা এক বাজারে থাকি, এক স্কুলে পড়ি, কখন সমস্যা হয় না। খালি পূজার সময় সমস্যা বেশি, পূজার সময় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আগামী বাংলাদেশ আমরা সবাই দাদা সম্প্রীতির বাংলাদেশ, এটাই আমাদের বাংলাদেশ।
সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ।